আবার আসিব ফিরে ধান শিরিটের তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা ভোরের কাক হয়ে এই কার্তিকের নবার্ণের দেশে কুয়াশারা বুকে ভেসে একদিন আসিব কাঁঠাল ছায়ায় হয়তোবা হাসব। হব কিশোরীর ঘুঙ্গ রহিবে লাল পায় সারা দিন কেটে যাবে কলমির গন্ধ চলে জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলঙ্গির ঢেউ এ ভেজা বাংলার সবুজ করুন ডাঙ্গায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেছা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ধান সরাতেছে শিশু এক উঠানের খোলা জলে কিশোরে সাদা পালে পালেঙ্গায় রাঙ্গা মেঘে সাত্রে অন্ধকারে আসিতেছে নীরে দেখিবে ধবল বগ আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে দেখিবে ধবল বগ আমারে পাবে তুমি ইহাদের ফিরে আবৃত্তি করছিলাম কবি জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে ধন্যবাদ